লাল টুকটুকে রামবুটান খাইলে আপনার শরীরের রোগবালাই নিমেষেই দূরে পালাবে। রামবুটান হইল লিচুর মতো দেখতে বিদেশি, কিন্তু অনেক কাজের ফল। এতে আছে প্রচুর ভিটামিন সি, যা শরীর চাঙ্গা রাখে। এই ফলে পাবেন অনেক ক্যালসিয়াম, যা হাড় মজবুত করে। এতে থাকা আয়রন আপনার শরীরের রক্ত বাড়াতে সাহায্য করে। রামবুটান আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। হার্ট ভালো রাখতে প্রতিদিন দুইটা করে তাজা রামবুটান খান। এই ফল খাইলে আপনার প্রেশার অনেক নিয়ন্ত্রণে থাকতে পারে। নিয়মিত রামবুটান খাইলে আপনার গায়ের চামড়া অনেক সতেজ থাকে। আপনার শরীরের বাড়তি ওজন কমাতেও এই ফল কাজ করে। পেটের গোলমাল সরাতে আর হজম বাড়াতে রামবুটান খুব ভালো। আপনার চোখের জ্যোতি বাড়াতে প্রতিদিন এই ফল খাইতে পারেন। প্রতিদিন সকালে অথবা দুপুরে 2-4টা রামবুটান চিবিয়ে খান। ফলের উপরের লাল খোসাটা ছাড়িয়ে ভেতরের সাদা অংশ খান। তবে রামবুটান খাওয়ার সময় ভেতরের শক্ত বিচিটা ফেলে দেবেন। বাজার থেকে তাজা আর লাল দেখে ভালো রামবুটান কিনুন। বাড়ির ছোট বড় সবাইরে এই নতুন ফল আজই খাওয়ান। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করে দেন। নিয়মিত হেলথ টিপস পাইতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আজই বাজার থেকে আধা কেজি তাজা রামবুটান নিয়ে আসেন। নিজে সুস্থ থাকুন আর পরিবারের সবাইকে অনেক ভালো রাখুন।